আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে উদ্দীপনের আরও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো উদ্দীপন এনজিওটি একটি পুরনো এনজিও এবং একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। উদ্দীপন এনজিওটি যে জব সার্কুলারটি প্রকাশিত করেছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে বরাবরের মতো আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো উদ্দীপন এনজিওটিতে যে জব সার্কুলার প্রকাশিত হয়েছে তা তা হয়েছে ফার্স্ট ক্রেডিট অফিসার ঢাকা জোনের সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, মানে ঢাকার ভিতরে যে মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং Narsingdi district only. First credit officer কি রেসপন্সিবিলিটি: কিস্তি আদায়, সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল নিশ্চিত করা, চাকরির ধরন ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, উভয় পুরুষ এবং নারীরা আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন প্রদান করা হবে বিশ হাজার আটশো আটানব্বই টাকা মাসিক এইচএসসি পাস যারা, বাইশ হাজার নয়শো টাকা মাসিক স্নাতক পাস যারা, মানে স্নাতক অথবা ডিগ্রি পাস যারা, তেইশ হাজার নয়শো এক টাকা পাওয়া তেইশ হাজার নয়শো এক টাকা পাওয়া যাবে মাসিক স্নাতকোত্তর, মানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন। তো মাসিক বেতন ছাড়া সংস্থার মানব সম্পদ অনুযায়ী ব্যবস্থাপনা নীতিমালা এবং কার্যকরী কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা দেয়, যেমন কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মীর ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং বাসস্থান সুবিধা। শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাহিরে কর্মরত কর্মীদের জন্য প্রভৃতি পাবেন। Mobile bill, provident fund, gratuity, festival bonus two yearly, বৈশাখী ভাতা প্রদান করা হয়। বিশেষভাবে উল্লেখ্য, আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উদ্দীপন ওয়েবসাইটের মাধ্যমে উদ্দীপন ওয়েবসাইটের মাধ্যমে তিনশো টাকা জমা দিতে হবে। যোগদানের সময় ফেরতযোগ্য দশ হাজার টাকা জামানত হিসেবে দিতে হবে। যোগদানের সময় সকল মূল সার্টিফিকেট অফিসে জমা দিতে হবে। প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সংস্থার বিধিবিধানে কোনো সংশোধন পরিবর্তন করা হলে তা অনুসরণ করা হবে। আবেদনকারীদের মধ্যে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকা হবে। আবেদন প্রক্রিয়ার জন্য মিনিমাম এইচএসসি এবং রিকোয়ারমেন্ট ডিগ্রি, আঠারো থেকে বত্রিশ বছর, মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো ইয়ার্স। সম্মানিত ভিউয়ার্স, এই উদ্দীপনের এই এনজিওটি জব সার্কুলারটি যা প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম।
তো এই ছিল উদ্দীপন এনজিও জব সার্কুলারটি। তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আর এই আবেদনের লাস্ট ডেট এগারোই অক্টোবর, তো এর ভিতরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।